সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার শিল্পপতি মরহুম মোহাম্মদ আলী সরকার ব্যক্তিগত অর্থায়নে ২০১২ সালের সেপ্টেম্বর মাসে বেলকুচি পৌর ভবনের পাশে ১ একর জমির উপর তার ছেলে আল আমান ও মা বাহেলা খাতুনের নামে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু ২০২০ সালের ২ আগস্ট মসজিদটি উদ্বোধনের আগেই তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে মরহুম মোহাম্মদ আলী সরকারের ছেলেরা মসজিদটি নির্মাণের কাজ শেষ করেন। এরপর ২ এপ্রিল জুম্মার নামাজের মধ্য দিয়ে মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদের খাদেম বলছেন,
মরহুম আলহাজ মোহাম্মদ আলী সরকার সাহেব উনি আশা করছিলেন যে আমি মৃত্যুর আগে একটা ভালো একটা জিনিস তৈরি করে থুয়ে যাব। তাই আল্লাহ রব্বুল আলমী তার কথাটা আল্লাহ কবুল করছেন বলেই আজ এই আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ এত মানুষের দর্শনীয় হয়ে গেছে। সেই হিসাবে আমাকে এখানে আল্লাহ পাক রাখছে। মসজিদে থেকে আমি খুব আনন্দ বোধ করতেছি। সব ধরনের লোকজন আসতেছে, প্রশাসনিক লোকের থেকে সব সব দিয়ে দিন মজুর পর্যন্ত এই মসজিদে আসে। এই মসজিদের একটা বৈশিষ্ট্য কি আমি দেখতে পাচ্ছি, এটা সবাই পায় কি না জানি না, মুসল্লি নাই, নাই মুসল্লি। এই একামত দেওয়া নামাজ শুরু হয়ে গেল, দেখ না তিন কাতার কোথার থেকে আল্লাহ পাক আইনা দিতেছে, আল্লাহ পাকই ভালো জানে। এই একটা মসজিদের আকর্ষণ।
প্রধান ফটকের সামনে সিঁড়ির দুপাশে মুসল্লিদের অজুর জন্য রয়েছে দুটি আধুনিক অজুখানা। পানি রাখার জন্য রয়েছে স্বচ্ছ কাচে মোড়ানো পানির পাত্র। সারা বছর মসজিদটি দেখতে ও এখানে নামাজ আদায় করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে নানা বয়সের মানুষ। পবিত্র রমজান মাসে যা বেড়ে দাঁড়ায় কয়েক গুণ।
আমি সিরাজগঞ্জ থেকে এসেছি, একটা প্রোগ্রামে গিয়েছিলাম এনায়েতপুরে আমাদের শিশুদের টিকাদানের কার্যক্রমে দেখতে। ফেরার পথে দেখলাম যে বাড়ির কাছে মসজিদ, যেখানে তার মসজিদের অনেক সুনাম বিভিন্ন জায়গায় পত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই। শখ হলো যে মসজিদে নামাজ পড়তে আসি। ঢুকেই মসজিদে গেট থেকে শুরু করে সব কিছুই ভালো লেগেছে। বিশেষ করে ওয়াশরুমগুলো সুন্দর লেগেছে, অজুখানা সুন্দর লেগেছে। নামাজ মসজিদের ভিতরে ঢুকে বুঝতে পারলাম যে ডিস্ট্রিক্টের ভিতরে মনে হয় একটা মসজিদ ভালো, বা আরও বাংলাদেশের অন্যতম মসজিদ হিসেবে মনে হয়। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছি চাকরির ক্ষেত্রে, দেখেছি মসজিদটা ভালো লেগেছে।
সিরাজগঞ্জের বেলকুচি মসজিদে বিদেশ থেকে লোক আসে, বিদেশ থেকে লোক আইসা এখানে আরাম আয়েশ করে, আরাম আয়েশ কইরা দেখাশোনা করে চতুর্দিকে এই সুন্দর পরিবেশ দেখে তারা একটা মুগ্ধ হয়ে যায়। যেমন ফুলের বাগান, দুইটা মিনার আছে, এত সুন্দর সেটা বলার মতো না। মিনারগুলো দেখলে মনে হয় যে ওটা কি আশ্চর্যজনক একটা জিনিস আল্লাহ পাক তৈরি করবার দিছে।
এছাড়া মসজিদটির মাঝখানে রয়েছে একটি বিশাল আকৃতির গম্বুজ। পাশাপাশি দুপাশে রয়েছে ১১০ ফিট উচ্চতার দুটি বড় বড় মিনার, সেই সাথে ছোট ছোট আরও ৮টি গম্বুজ। মসজিদের ভিতরে রয়েছে শৈল্পিক মার্বেল পাথরের পিলার, বিভিন্ন কারুকাজ করা টাইলস। এতে প্রচণ্ড গরমে মসজিদের ভিতরে ঠান্ডা অনুভব হয়। আর মসজিদের চত্বরে লাগানো হয়েছে সবুজ ঘাস ও গাছপালা। দিনের আলো শেষে রাতের আধার নামলে নজরকাড়া আলোকবাতিতে আলোকিত হয় মসজিদের পুরো চত্বর।
আমার অনেক দিনের ইচ্ছে এখানে নামাজ পড়ার জন্য।
আমার নামাজ পড়ে খুবই ভালো লাগলো, মানে এর পরিবেশ দেখে অনেক ভালো লাগলো এবং মসজিদের ভিতরে যে বিছানাগুলো দেখে অনেক ভালো লাগিছে এবং এর সৌন্দর্য, এর যে মানে ডিজাইনগুলো দেখে অনেক ভালো লাগিছে, ওজুখানা এগুলো দেখে অনেক ভালো লাগিছে এবং নামাজ পড়ে অনেক তৃপ্তি পাইছি। এর সাউন্ড বক্স অনেক ভালো।
আমি অনেক দিন ধরে এই মসজিদে নামাজ আদায় করার জন্য আশা করছিলাম, আজকে আল্লাহ তাআলা আমাকে এই আশা পূর্ণ করছে। এই মসজিদটা অনেক কারুকার্য দ্বারা সুসজ্জিত এবং বিভিন্ন দেশের পাথর দ্বারা এই মসজিদকে সুসজ্জিত করা হয়েছে।
মসজিদের ইমাম বলছেন, ভারত, ইটালি ও তুরস্ক থেকে আমদানি করা মার্বেল পাথর ও গ্রানাইট পাথরে মোড়ানো মসজিদের চারপাশ। মসজিদের ভিতরে লাগানো নজরকাড়া ঝাড়বাতিগুলো আনা হয়েছে চীন থেকে। বিভিন্ন অঞ্চলের মানুষ মসজিদটিতে নামাজ পড়তে এসে মনের তৃপ্তি পায়।
আলহামদুলিল্লাহ, এই মসজিদ এত সুন্দর করে করা যে আমাদের উত্তরবঙ্গে এত সুন্দরভাবে এইভাবে কারুকার্য খচিত মার্বেল পাথরে পুরা মসজিদটাকে সাজানো, এরকমটা আগে হয়তো খুব কম ছিল। তো এই মসজিদটা এত সুন্দর করেই করা, বিভিন্ন জায়গা থেকে মুসল্লি, সারা দেশ থেকে মুসল্লিরা আসেন এবং সকলের মন্তব্য ভালো আলহামদুলিল্লাহ, যে মসজিদে আসলে ভালো লাগে। বিশেষ করে এই যে প্রখর রৌদ্রের তাপ, বাইরের থেকে যখন মানুষ আসে নামাজ পড়তে, তারা কিছু সময় নামাজ পড়ে রেস্ট নেয়, তাদের কাছে ভালো লাগে। প্লাস আমাদের এখানে যারা আসেন তাদের এবাদত করলে নাকি অনেক মজা পায়। তো নামাজ পড়লে ইমামদের তেলাওয়াত, মসজিদের আজান, সব কিছুতেই আলহামদুলিল্লাহ ভালো। তো এই মসজিদের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে জিনিস নিয়ে আসা, যেমন ফ্যানগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা, বাতিগুলো চায়না থেকে নিয়ে আসা, ঝাড়বাতিটা চায়না থেকে নিয়ে আসা, এই যে মার্বেল পাথরগুলো ইতালি থেকে নিয়ে আসা, এবং তার অনুভূতি প্রকাশ করে এরকম, যেহেতু এটা বাইতুল্লাহর একটা অংশ, মসজিদ সারা পৃথিবীতে সব মসজিদ আল্লাহর ঘর। তাই বিশেষ করে এখানে যারা নামাজ পড়তে আসে অনেকে বলে যে হুজুর অনেক মজা পায়, অনেক ভালো লাগে।
তিনতলা বিশিষ্ট আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটিতে একসাথে প্রায় ৭,০০০ মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটি পরিচালনার জন্য রয়েছে দুটি ইমাম ও ৬ জন খাদেম। এই মসজিদটি নির্মাণে এ পর্যন্ত ব্যয় হয়েছে ৩২ কোটি টাকা। শৈল্পিক মনোমুগ্ধকর এই মসজিদটিতে দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসে নামাজ আদায় করতে। নামাজ পড়ে তারা প্রশান্তি অনুভব করে। এই মসজিদটি নির্মাণ করায় প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলী সরকারের জন্য দোয়াও করেন অনেকেই। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।